আসসালামু আলাইকুম এভরিওয়ান, ভালো করে এখানে লক্ষ্য করুন, আমি আমার ফেসবুক পেজের প্রফেশনাল ড্যাশবোর্ডেতে উইকলি চ্যালেঞ্জ অপশনে আসছি অ্যান্ড এখান থেকে লক্ষ্য করলে দেখতে পারবেন আমার উইকলি চ্যালেঞ্জের সকল টাস্ক কমপ্লিট রয়েছে। অ্যান্ড এখান থেকে দেখতে পাচ্ছেন অল টাস্ক কমপ্লিট। অ্যান্ড আমি যদি নিচের দিকে যাই তাহলে এখান থেকে দেখতে পারবেন আমার যে আদার্স যে চ্যালেঞ্জটা রয়েছে, যেটা স্টার্স ইন্টারমিডিয়েট যে চ্যালেঞ্জ, সেটাও দেখতে পারছেন সম্পূর্ণরূপে কমপ্লিট এখানে দেখাইতেছে। সো এখানে দেখতে পাচ্তেছেন আমি কিভাবে আমার এই যে টাস্কগুলো রয়েছে এগুলো কমপ্লিট করলাম। কমপ্লিট করার ফলে যে রিওয়ার্ডটা রয়েছে এই রিওয়ার্ডটা কিন্তু আমি পেলাম। আর এই রিওয়ার্ডটা পাওয়ার পেছনে যে টাস্কগুলো রয়েছে এগুলো কিন্তু আমাকে কমপ্লিট করতে হয়েছে অ্যান্ড এর জন্য আমার স্টার প্রয়োজনও হয়েছে। অ্যান্ড স্টার আমি কই পাইলাম আর স্টার কীভাবে আপনারাও কই পাবেন সেই প্রসেসটাও জানতে পারবেন এই ভিডিওতে। অবশ্যই কষ্ট করে ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। Let's get started. Welcome back. প্রথমে গাইস আমরা ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করে দেব। ওপেন করে দেওয়ার আগে অবশ্যই আপনারা আপডেট করে নেবেন, কারণ ফেসবুকে নিত্য নতুন যে আপডেটগুলো আসতেছে সেগুলো কিন্তু আপনার আইডি বা পেজেতে সবার আগে যুক্ত করতে হবে। এর জন্য অবশ্যই ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি অনবরত আপডেট দেবেন। ওকে, আপডেট দেওয়া হয়ে গেলে এখন আমরা যে কাজটি করব, এখন এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ড রয়েছে, এখানে ক্লিক দেবো। অ্যান্ড প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পরে এখান থেকে প্রথমে দেখতে পাচ্তেছেন এখানে শো করতেছে যে আপনার পেজের নাম অ্যান্ড আপনার ফলোয়ার্স অল ডকুমেন্টস এখানে শো করতেছে। এখন কাজ করছে, এখানে দেখতে পাচ্তেছেন উইকলি চ্যালেঞ্জ বলে একটা অপশন রয়েছে, সিম্পলি এখানে একটা ক্লিক দিবেন। এখানে ক্লিক দিলে কিন্তু এখানে দেখতে পাচ্তেছেন এখানে কিন্তু আমার যে উইকলি চ্যালেঞ্জের যে টাস্ক রয়েছে, উইকলি চ্যালেঞ্জ এবং হচ্ছে আদার্স যে চ্যালেঞ্জটা রয়েছে স্টার ইন্টারমিডিয়েট চ্যালেঞ্জ, এটা কিন্তু কমপ্লিট দুইটা। দেন এই দুইটা কমপ্লিট হয়ে গেছে। অ্যান্ড উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট করলে কাজ কি, অ্যান্ড উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট করার করলে যে কাজটা হচ্ছে বেনিফিট কী মিলতেছে সেটা জানবেন প্রথমে। উইকলি চ্যালেঞ্জ যদি আপনি পূরণ করেন সেক্ষেত্রে আপনার স্টার ইনকাম একটু বাড়বে। ইনকাম বাড়ার ক্ষেত্রে কি আপনি একটু স্টার ইনকাম করলেন, স্টার স্টার যদি ইনকাম বাড়াতে চান সেক্ষেত্রে স্টার আপনি ইনকাম করতেছেন। এদিকে দেন আপনার ফোন ফ্যান ফলোয়ার এগুলো বাড়তেছে। এই যে যে চ্যালেঞ্জগুলো দেয় এই চ্যালেঞ্জগুলো যদি আপনি কমপ্লিট করেন তাহলে বুঝতে পারবেন। এখানে দেখেন বিশটা আমার ফলোয়ার প্রয়োজন হয়েছে আর বিশটা ফলোয়ার কিন্তু আমি যেহেতু আমি প্রচুর পরিমাণে আমাকে পোস্ট করতে হয়েছে, পোস্ট করার ফলে কিন্তু আমার ফলোয়ার আসছে। অ্যান্ড এটা কী হলো, আমার একটু বেনিফিট মিললো। আমার এই যে এগুলোতে মানে ইন্টারেস্টিং একটু জাগাচ্ছে আপনার, আপনাকে একটু ইন্টারেস্টিং কিছু জাগাতে চাইতেছে ফেসবুক আপনার মনের ভেতরে। এর ফলে কী হয় আপনার পেজও দ্রুত গ্রো হয় অ্যান্ড আপনার হচ্ছে যে ফ্যান ফলোয়ার হচ্ছে এগুলো একটু বৃদ্ধি হয়। দেখেন নিউ পোস্ট এগুলো করতে হয়, এগুলো করে আপনাকে এটা কমপ্লিট করে নিতে হয়। এরপর এখান থেকে নিচ দিকে গেলে দেখতে পারবেন আমার কিন্তু এটা কমপ্লিট। দেন নিচের দিকে এটা কিন্তু উইকলি চ্যালেঞ্জ, এটা কিন্তু সহজে কমপ্লিট হয়। বাট এখান থেকে একটা জিনিস সহজে কমপ্লিট হয় না, তাহলে যে স্টার ইন্টারমিডিয়েট চ্যালেঞ্জ, কারণ এটার ভেতরে আপনাকে স্টার প্রয়োজনীয় হয়। দেন এভরিওয়ান আমাকে অনেকে বলেন যে ভাই একটু স্টার গিফট করেন সম্পূর্ণ ফ্রিতে। দেন অনেকে আমাকে বলেন কিন্তু দেন আপনারাও অনেক জায়গায় যান, অনেক জনের লাইভে যান, লাইভ শেয়ার করেন, বাট কোনো প্রকার আপনার উপকৃত হন না। আপনারা কী হয়, আপনারা কখনোই স্টার পান না ফ্রিতে। সো কেউ কিন্তু আপনাকে ফ্রিতে স্টার দেবে না, আপনাকে তার পিছনে অনেক খেটে নেবে, খেটে নেওয়ার পরেও কিন্তু আপনাকে স্টার সহজে দেয় না। কারণ অনেকে দেখবেন লাইভ শেয়ার করতে বলে, কমেন্টে প্রচুর পরিমাণে কমেন্ট করতে বলে, বিভিন্ন গ্রুপের লাইভগুলো শেয়ার করতে বলে যারা স্টার সেন্টার রয়েছে, বাট স্টার দেয় না। অনেকে আবার শর্টস ভিডিও বা রিলস ভিডিও বানিয়ে দেয়, সারে দেন পোস্ট করে, বলে যে এই ভিডিওটা শেয়ার করুন হ্যান ত্যান, তাহলে কিন্তু স্টার দেবো, বাট কেউ কিন্তু স্টার দেয় না। অ্যান্ড ভিডিওটা কত পুরনো সেটা কিন্তু আপনি জানতেও পারেন না। সো এখন কথা হচ্ছে কীভাবে আপনি স্টারগুলো নেবেন। দেন আপনার সকল টাস্ক কমপ্লিট করে ফেলেন, বাট স্টার যে প্রয়োজন হয় স্টার কিন্তু আপনারা পান না। এই যে স্টার দেখেন, এখানে আমার কি বলা রয়েছে, আমার এই যে এখানে স্টার প্রয়োজন আছে দেখতে পাচ্ছেন, এখান থেকে রিসিভ, এখান থেকে দেখেন কি বলা রয়েছে, এখান থেকে receive stars on a new post this week, মানে এক সপ্তাহের ভেতরে আমার যে এই যে নতুন যে তিন দিন সময় রয়েছে, আমি কিন্তু প্রথম দিনই কিন্তু আমি কমপ্লিট করে ফেলেছি। দেন আপনাকে এক সপ্তাহের ভেতরে যে এক সপ্তাহ সময় দেয়, এক সপ্তাহের ভেতরে কিন্তু স্টার পেতে হবে। দেন একটা স্টার পেলেও হবে, দেন একের অধিক যে কয়টায় পান কিনা একটা স্টার পেলে হবে, বাট এক সপ্তাহের ভেতরে নতুন পোস্ট করতে হবে। আপনার ফটো হোক টেক্সট হোক এগুলো পোস্ট করা হয়, ওখানে আপনাকে স্টারটা রিসিভ করতে হবে। দেন এর ফলে কী হবে, আপনার কিন্তু এই টাস্ক কমপ্লিট করতে পারবেন। অ্যান্ড এভরিওয়ান, অনেকেই বলেন যে আমরা স্টার পাই না। সো আপনি যদি একটু কষ্ট করে কিছু একটু ইনভেস্ট করে স্টারগুলো কিনে নেন, সেক্ষেত্রে কিন্তু কারো কাছে আপনাকে হাতও পেতে চাইতে হচ্ছে না, কারো কিছু কিন্তু ভিডিও ওয়াচ করতে হচ্ছে না, আপনি কারো কোনো পিছনে দৌড়াতে হচ্ছে না, আপনি জাস্ট স্টার দুই একটা স্টার কিনে নেবেন। অ্যান্ড এভরিওয়ান, স্টার কীভাবে কিনবেন এটাও মেন বিষয়। দেন আপনি চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে এবং আমাদের ফেসবুক আইডি এবং পেজের লিঙ্ক থাকবে। সরাসরি ওখানে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন অ্যান্ড কন্ট্যাক্ট করে আমাদের থেকে স্টার কিনে নিতে পারেন। অল্প একটু দামে কিন্তু আপনারা স্টার নিয়ে নিতে পারবেন অ্যান্ড আপনারা কিন্তু এই যে রিওয়ার্ডটি রয়েছে এই রিওয়ার্ডটি জিতে নিতে পারেন। এখানে দেখেন আমার দশটা স্টার নেওয়া হয়েছে, এর ফলে কী হয়েছে আমাদের কিন্তু টাস্ক কমপ্লিট। আপনি চাইলে আপনাদের আইডিতে, নিজস্ব আইডিতেও কিন্তু স্টার বাই করে নিতে পারেন আমাদের থেকে, বা গিফট আকারেও নিতে পারেন। সেখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু দশটা স্টার পেয়ে গেছি অ্যান্ড এর ফলে কী হয়েছে আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট হয়েছে। এই যে স্টার ইন্টারমিডিয়েট যে চ্যালেঞ্জটা রয়েছে এটা কমপ্লিট করলে কি বেনিফিট মেলে সেটা আমি আপনাদেরকে জানাই, দেখাই। সো এখানে দেখেন অ্যাবাউটে আসবেন, যারা আপনার পেজটি ভিজিট করবে অ্যাবাউটে আসবে, অ্যাবাউটে আসলে কিন্তু এখান থেকে আপনাদের এই যে অ্যাবাউটে দেখতে পাচ্ছেন, অ্যাবাউটে আসলে কিন্তু এই যে এটা দেখতে পারবে এই ব্যাচটি, ঠিক আছে। সেখানে দেখতে পাচ্ছেন, লক্ষ্য করেন এই ব্যাচটি কিন্তু দেখতে পারবে, দেখেন এই ব্যাচটি দেখতে পারবে। এটা কিন্তু অনেক সুন্দর একটা ব্যাচ বলতে পারেন। অ্যান্ড এটা কিন্তু এক্সট্রাভাবে আমাদের যে প্রোফাইলটি রয়েছে সেখানে শো করতেছে অ্যাবাউটে, দেখতে কিন্তু ভালো লাগতেছে। সো দেন আপনি চাইলে কিন্তু এভাবে আপনার স্টার ইন্টারমিডিয়েট চ্যালেঞ্জটি কমপ্লিট করে নিতে পারেন। তো যারা স্টার কিনবেন অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। অ্যান্ড এভরিওয়ান, আশা করি ভিডিওটি আপনাদের কাছে হেল্পফুল মনে হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আবার দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। খোদা হাফেজ।